محمد وعلى آله وصحبه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. سلموا يا قوم صلوا على سيدنا المصطفى ما جاء إلا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. আল্লাহ রহমান রহিমিন আকরাম আল আকরামিন মুনিব আল্লাহ জুমাবার দিনের খাতিরে আমরা জিন্দেগীর তামাম গুনাহ খাতারে মাফ করি। আল্লাহ বিশেষ করে সূরা বাকারা শরীফ তিলাওয়াত করা হয়েছে, আল্লাহ খতম শরীফ কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ লন্ডন প্রবাসী জনাব শাহ আলমর বোন সাবরিনা বেগমর নেক হায়াতের মধ্যে বরকত দিও। আল্লাহ ওনার পরিবার ফ্যামিলি তামাম রে মাফ করে দিও। আল্লাহ শাহ আলমর পিতা জনাব সাদমের কবরে জান্নাতের বাগান বানাই দিও। আল্লাহ সাবরিনার মনের মধ্যে যত আশা আছে নেক বানাই দাও। আল্লাহ সাবরিনার বিবাহের ব্যবস্থা তোমার কুদরত থেকে ফয়সালা করে দিও। আল্লাহ যে সমস্ত মুমিন বান্দা বান্দি লন্ডনের জমিন পেরেশানিত শান্তি দান করিও। শাহ আলমর বোন শাহ আলমর বিবাহের ব্যবস্থা তোমার কুদরত থেকে করে দিও। আল্লাহ আল্লাহ শাহ আলমর আব্বার কবরে জান্নাতের বাগান বানাই দিও। শাহ আলমর নেক হায়াতের মধ্যে বরকত দান করিও। আল্লাহ শাহ আলমর ফ্যামিলির পক্ষ থেকে সইলা এতিমখানাত সদা সর্বদা দান সদকা করুন, তামাম রে কবুল আর মঞ্জুর ফরমাও। আরো যত মুমিন মুসলমানে সইলা এতিমখানাত টাকা দিয়া পয়সা দিয়া আল্লাহ সাহায্য সার্বিক সহযোগিতা করা তামামর দান সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার কুদরত থেকে যারা বেজোড় তুমি জোর লাগাই দিও। আল্লাহ আল্লাহ নিসন্তান হলরে সন্তান দিয়া মালামাল করিও। আল্লাহ জামাতের পক্ষ থেকে নাম ধরি ধরি সালাত আর সালাম তোমার হাবিবর খিদমত নিয়ে পৌঁছাই দিও। আল্লাহ যে আশা আবেগ নিয়া সূরা বাকারা শরীফের খতম করা হইছে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ বিশেষ করে সাবিনা বেগমর নেক হায়াতের মধ্যে বরকত দিও। মনের আশা আবেগ তমন্না মকসুদে মঞ্জিল নিয়ে পৌঁছাই দিও। শাহ আলমর মার নেক হায়াতের মধ্যে বরকত দিও। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।